তোরা দুজনে মিলে একজন চুটকিরে বিয়ে করবি?
হ্যাঁ
হ্যাঁ, কেমন করবি?
হ্যাঁ করবো।
অসম্ভব।
আপনার সমস্যা কি ভাই? আমাকে তো কোনো সমস্যা নাই।
ওই মেয়ের সমস্যা আছে।
হায় হায়,
আপনারে কইছে?
হ্যাঁ কইছে। আর তগো সমস্যা না থাকতে পারে, আমাগো সমস্যা আছে, সমাজের সমস্যা আছে।
হায়,
তাইলে কি আমরা বিয়া করুম না?
করবি না কে? একজনে করবি। চুটকি যারে বিয়া করবার চাই হের লগে চুটকির বিয়ে হইব।
তাহলে চুটকিরে জিগান ও কারে বিয়া করবো?
এই তোমরা জিজ্ঞাসা চুটকিরে কারে বিয়া করবার চাই?
আচ্ছা জিজ্ঞেস আমি।
এই তুমি না লাড্ডু, এই মায়েরা জিজ্ঞাসা, তোরা যা যা।
হায়
আই মাইয়া, তুমি কারে বিয়া করতে চাও কত? হাবুরে না সাবুরে?
আমার তো দুইজনেই ভালো লাগে।
দেখছো কেমন খারাপ মায়া মানুষ।
খারাপের কি হইলো? দুই স্বামী থাকলে সুবিধা না? এক স্বামীর কোনো গ্যারান্টি আছে নি?
ভাবি, এইটা তো কোনো সময় চিন্তা করে দেখি নাই। দুই স্বামী থাকলে তো মেলা সুবিধা।
চুপ কর, বাপের জন্য যে কথা শুনি নাই তাই এখন হুনো লাগতেছে।
ভাবি তাইলে এক কাম করেন, দুইজনের মধ্যে বিস্কুট তো লাগাই দেন। বিস্কুট নিয়ে যে আগে আমরা শুইতে পারবো, আমি হ্যারে বিয়া করবো।
ভাই, বিস্কুট কিনছেন কয় কেজি?
হ্যাঁ আড়াইশো। ভালো করে বন্ধ।
বললা এই দিয়ে পিড়পিড়ে বৃষ্টি শুরু হয়েছে।
বিয়ার সময় বৃষ্টি হওয়া মঙ্গল, সংসার সুখের হয়। আমার বিয়ের সময় তো পিড়পিড়ে বৃষ্টি হয়েছিল।
তোমার মনে নাই ভাবি, আমার বিয়ের সময় পুরা প্যাক।
লোল।
আই ভাবি, তুমি আমার স্বামীর লোল নৌকে? হ্যাঁ
ওএমজি,
দি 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 দি
সুন্দর করে সাজায় দি।
আকি
আ
I I ছুটি, তোর ভাবি রেখা চুটকি লাইতে খেলা অনেক শুরু হয়ে যাবো গা।
এই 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 পজিশন নাও, পজিশন নাও, পজিশন নাও। ওকে, এই এই এই
চলেন। যা ওদিকে যা।
ওরে সুবহানাল্লাহ, এদিকে এক্সের ফাইন লাগ দিয়েছে, সুন্দর দেখল জ্বলে যাইতে আছে।
তুমি চুপ করো।
হ, আল্লাহ যেন রূপে করে ঢাইলা দিছে।
হাই হাই
এই অন্য মাইয়ার উপর দিকে নজর দিলে সব একেবারে কাটলে ফেলাম।
হাই হাই, আও আও।
হাবুরে কার কপালে আছে আল্লাহ জানে।
তোর লগে ওর বিয়ে হইলে তো আমি মরে যাব।
তোর লগে বিয়ে হইলে তো আমি শেষ।
লাড্ডু, হাই পজিশন।
এই পজিশন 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 পজিশন।
লাড্ডু, এখন নিয়ম কানুন শিখা দাও।
এই শোনো, মনোযোগ দিয়ে নিয়ম শোনো। থোড়া বাইন গিয়া রেখে বসবা, ঠিক আছে? পিছনে হাত বানবা, হাত বাইন দিয়া দৌড়ে যাবা, যাইয়া বিস্কুটের সামনে বিস্কুট লড়তে থাকবে, যে আগ করিয়া যে প্রথম বিস্কুটটা মহিলা পারবা, সেই মহিলা বিস্কুটটা ঠিক আছে, যে ফার্স্ট লই করবে হে ফার্স্ট। ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
রেডি?
দুজনেই আমার লিগা পাগল আছিল, আমারে পাওনের লিগা কত কি করছে তারা, আর আজকে আরেকটা মায়ের পায়া পাগল হয়ে গেছে। আমার দিকে চাউনেরও টাইম নেই তাগো। মনটা চাইতেছে খেলাটার একেবারে পণ্ড করে দিই।
ওএমজি, এই মাইয়াটারে আমার দরকার আছে। সুইটি যে আপনি ফুরুত ফারুত ধরে কয়দিন আমার লাগে থাকবে কেটা জানে, কোনো ঠিক আছে? কিন্তু সুটকি আমারে পাইলে সুটকি জীবনেও আর কার দিকে চাইতে পারবে না। এমন একটা মাইয়ারে হাব্বু আর সাব্য বিয়া হইয়া ফেলাইবে, এত আমার সহ্যই হইতেছে না। খেলাটা পণ্ড হই কেমনে? পিড়পিড়ে বৃষ্টি শুরু হইছে, এগুই একটা চান্স।
হায় রে ছুটকি, আইলি আমার কাছে, আমি তারা রাখতে পারলাম না। চিন্তা করছিলাম ঢাকায় গিয়ে টেরাই করুন, তার আগেই হাবু সাবু জ্ঞান জামটা লাগাই দিল। এই খেলা হইলে তো সারা জীবনের লেগে তোরে হারায় ফেলুম। কেমনে যে বন্ধ করি এই খেলা।
একটাই যদি চুটকিরে বিয়া করে আরেকটাই কি আর বইয়া থাকবো? দুই দিনের মধ্যেই তো আরেক মাইয়ারে বিয়া করে ফেলাইবো। স্বামী থাকে না কাছে, হক কথার আওয়াজ পাইলেও আমার পরানটা ফুরফুরা হইয়া যায়। বিয়া করে ফেলাইলে কি আর ওরা আমার উঠানে আইব? সাবুরে কইতে পারুম যাও সাবু একটু আদা রসুন আইনা দাও। হাবুরে কি কইতে পারুম জুতাগুলা ছিঁড়া গেছে সেলাই করে আনা দাও সে বাজার থেকে। ইস, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না। হাবু সাবু বিয়া করে ফেলাইলে কি আমার আর কোনো বেল থাকবো?
ও ভাবি, আর দেরি করে লাভ কি, শুরু করে দাও না।
দেখছো ভাবি কি বেশরম মাইয়া।
হাবু সাবু যদি বেশরম মাইয়া বিয়া করে পস্তাইতে চায় তাহলে তোর সমস্যা কি?
ভাই, আজকে ওই বিয়েটা ক্যান্সেল হলে কিন্তু খুবই বেটার হয়। ওয়েদারের যে ফিরফিরানি অবস্থা, এতে কিন্তু গোলমাল বাজ যাওয়া যেতে পারে।
হ, আমারও তাই মনে হয়। তাড়াহুড়া করুন ঠিক হইব না, বিয়েটা আজ বন্ধ থাক।
আমার বিয়া বন্ধ করানোর আপনারা কেডা? বিয়া আইজি হইব, জামাই ছাড়া আমি বাড়ি যাব না।
হাবুরে, দেখছোস কেমন জামাই পাগল ভাইয়া?
এরম জামাই পাগল ভাই এই তো আমার দরকার রে।
চল, কাউরে লাগবে না, আমরাই নিজেরা খেলা শুরু করে দিই। One two.
শেষ পর্যন্ত জামাই পাগল চুটকির কপালে কোন জামাই জুটিয়াছিল, হাবু না সাবু, এখন তাহা জানিবার কোনো উপায় নেই। জানিতে হইলে আগামী রমজানের ঈদ পর্যন্ত অপেক্ষা করিতে হইবে। আসুন আমরা সবাই অপেক্ষায় থাকি। সুদিনের অপেক্ষা ছাড়া আমরা বাংলাদেশের মানুষেরা আর কি বা করিতে পারি।